কোপা আমেরিকার ফাইনাল দিয়ে শুরু, এরপর ফিনালিসিমা ও কাতার বিশ্বকাপের ফাইনাল। আর্জেন্টিনার শিরোপা চক্র পূরণে আনহেল দি মারিয়ার নামটা ছিল প্রত্যেকটা জায়গাতে। তিন উপলক্ষেই গোল করেছিলেন di maria. ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে সব শিরোপা জেতা শেষ তার। ক্যারিয়ারের শেষটায় আরেকটা চক্র পূরণে নেমেছেন তিনি। ইউরোপে যে ক্লাব দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন সেই বেনফিকায় ফিরে গেছেন তিনি। তবে এবার নতুন মিশনে নামছেন আর্জেন্টিনার ইতিহাসের এই অন্যতম সেরা খেলোয়াড় আনহেল di maria. গত বছর জুলাইয়ে পর্তুগিজ জায়ান্ট বেনফিকায় যোগ দেন di maria. ইউরোপে এই আর্জেন্টাইনের প্রথম ক্লাব ছিল বেনফিকায়। দু হাজার দশ সালে এখান থেকে রিয়েল মাদ্রিদে যোগ দিয়ে জয়যাত্রা শুরু হয়েছিল দি মারিয়ার। বেনফিকায় যোগ দেওয়ার মধ্য দিয়েই দি মারিয়ার সে করে ফেরার শুরু। পর্তুগিজ জায়ান্টদের সঙ্গে এক বছরের চুক্তির শেষের দিকে আছেন di maria. এই জুনেই ফ্রি এজেন্ট হয়ে যাবেন তিনি। নতুন করে আর বেনফিকার সঙ্গে চুক্তি করবেন না এমনটা শোনাও যাচ্ছে না। ফলে নতুন করে তার ক্যারিয়ার নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। এর মধ্যে জানা গেছে চমকপ্রদ তথ্য। আর্জেন্টিনায় ফিরে যাচ্ছেন di maria, ফিরছেন শৈশবের ক্লাবে। উনিশ বছর আগে পেশাদার ফুটবলার হিসেবে যে রোজারিও সেন্ট্রাল থেকে পথ চলা শুরু হয়েছিল সেখানে ফিরে যাচ্ছেন di maria. এমন খবরে দিয়েছেন পর্তুগিজ সংবাদ মাধ্যম আবেলা। শুধু তাই নয়, রোজারিও সেন্ট্রালের পর di maria কোথায় যাবেন তাও জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। আর সেই খবরে নড়েচড়ে বসেছে ফুটবল বিশ্ব। আবোলা খবর অনুযায়ী শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে মাত্র ছয় মাসের জন্য যোগ দেবেন di maria. এরপর মৌসুম শেষ হলে নতুন মৌসুমের শুরুতে ইন্টার মায়ামিতে যোগ দেবেন তিনি। সতীর্থ ও বন্ধু মেসির সঙ্গে ক্যারিয়ারের শেষ অংশে খেলতে চান তিনি। সংবাদ মাধ্যমটির দাবি, এই গ্রীষ্মে দি মারিয়ার স্ত্রী ও সন্তানরা ফ্লোরিডায় যাওয়ার জন্য প্ল্যান করছেন। এর ফলে তারা সেখানে বন্ধুদের সঙ্গে থাকার সুযোগ পাবেন এবং দু হাজার পঁচিশ সালের শুরুতেই di maria সকলের সঙ্গে খেলায় যোগ দেবেন। এছাড়াও ইন্টার মায়ামি দলটাও ফ্লোরিডায় এবং সেখানে messi তার স্ত্রী সন্তানদের নিয়ে বাস করছেন। পর্তুগিজ সংবাদ মাধ্যমটির সংবাদ সত্যি হলে এবার তাদেরও প্রতিবেশী হতে চলেছেন দি মারিয়ারা। ইন্টার মায়ামির সঙ্গে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তি আছে মেসির। তবে যতদূর সম্ভব আরও বারো মাসের জন্য চুক্তি নবায়নের সুযোগটি গ্রহণ করবেন তিনি। ভিউয়ার্স, messi এবং di maria তারা যদি একসঙ্গে ইন্টার মায়ামিতে খেলে তাহলে আপনার কেমন লাগবে তা কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।